প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। একশো টাকার প্যাকেজ আইটেমের জনক এবং একশো টাকার প্যাকেজ ব্যবসার সর্ববৃহৎ পাইকারি সেলস পয়েন্ট হচ্ছে শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল। শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের নতুন একটি ভিডিও ব্লগে আপনাদেরকে স্বাগতম। তো আপনারা জানেন আমাদের একটি অফার চলমান আছে, আর সেই অফারটি হচ্ছে আপনার যদি একটা অটো গাড়ি থাকে এবং আপনি যদি আমাদের থেকে তিরিশ হাজার টাকার পণ্য নেন, তাহলে আপনার ব্যবসার প্রথম চালানের বিক্রির দায়িত্ব হচ্ছে কোম্পানির। আমাদের কোম্পানি থেকে প্রতিনিধিরা গিয়ে আপনাকে দেখিয়ে দিয়ে আসবে আপনার প্রথম চালানটা কিভাবে আপনি এই ব্যবসাটা পরিচালনা করবেন, কিভাবে কাস্টমারের সাথে কথা বলতে হবে, কিভাবে পণ্য সেল করতে হবে, এ টু জেড হাতে কলমে আপনাকে শিখিয়ে দিয়ে আসবে। কোনো কারণে যদি সেল না হয় তখন আমাদের পণ্য ব্যাক নিয়ে চলে আসবে এবং আপনার যে টাকা সেটা আপনাকে ব্যাক করে দিবে। সম্পূর্ণ ঝুঁকিমুক্ত একটা ব্যবসা। তো আপনারা অনায়াসে এটার সাথে সংযুক্ত হতে পারেন। তো আপনারা এখানে দেখছেন আমাদের আছে ডিশবার, ডিশবার আছে হচ্ছে আশি গ্রামের, একশো গ্রামের, আড়াইশো গ্রামের এবং তিনশো গ্রামের। এছাড়াও আমাদের কাছে নিতে পারবেন হচ্ছে ফোরকানের ফিল বিউটি সোপ। এখানে দেখতে পাচ্ছেন চারটা ফ্লেভার পাবেন, চারটা ফ্লেভার আপনারা নিতে পারবেন। এছাড়াও আমাদের আছে হচ্ছে ফুড আইটেমের মধ্যে সেমাই, নুডলস, এছাড়াও আছে চিপস, লিচু। তারপর ডিটারজেন্ট আইটেমের মধ্যে আছে আমাদের চারশো গ্রাম, পাঁচশো গ্রাম, এক কেজি, দুই কেজি ডিটারজেন্ট পাউডার। এছাড়াও আছে বল সাবান, টুথপেস্ট, এছাড়াও আরও অনেক আইটেম আছে, প্লাস্টিক। তো আপনারা এগুলা নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। এছাড়াও জানেন আমাদের চলছে মেগা সেলস অফার, আর মাত্র কিছুদিন বাকি আছে, তিরিশে জুলাই পর্যন্ত আমাদের চলবে mega sales offer. Mega sales অফারে এই ডিটারজেন্ট আইটেমগুলো এবং ফুড আইটেমের উপর দশটা আইটেমের মধ্যে চলছে আমাদের মেগা সেলস অফার। আর সেই অফারে আপনারা যদি দশ হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার টাকার মধ্যে পণ্য নেন তাহলে আপনারা পেয়ে যাবেন ইনস্ট্যান্ট থ্রি পার্সেন্ট ক্যাশব্যাক। এবং আপনারা যদি পঞ্চাশ হাজার টাকার উপরে এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ, দশ লাখ যত টাকার মাল নেবেন সেটার উপরে পাবেন ফোর পার্সেন্ট ইনস্ট্যান্ট ক্যাশব্যাক। তো আর দেরি না করে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন এবং আপনার পছন্দের পণ্যটি নিয়ে এখনই ব্যবসা শুরু করে দিন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ, K M Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে পানির ট্যাঙ্কি পার হয়ে লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত নয়।